দুপুরবেলা ভাতের পাতে মাছ ছাড়া চলেই না। বাজারে এখন প্রচুর টাটকা মাছ ওঠে। আজ বাজার থেকে নিয়ে এসেছি ট্যাংরা মাছ, তৈরি করে দেখাবো সর্ষে ট্যাংরা। নমস্কার, আটপৌরে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রুমকি আবার চলে এসেছি। সর্ষে ট্যাংরা রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি একবার একটু দেখে নিই। সর্ষে ট্যাংরা রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলো আমি বাজার থেকেই কাটিয়ে এনেছি, তারপর ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। কিছুটা আলু আর বেগুন লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, নুন, চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং ধনে পাতা কুচি। মাছগুলোতে নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। নিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এছাড়াও একটু সর্ষের তেলও মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল মাখালে মাছের যে একটা আষ্টা গন্ধ সেটা কিন্তু থাকে না। আর আরেকটা উপকার হয়, ভাজার সময় খুব একটা তেল ছিটকোয় না। এত টাটকা মাছ তো আমি কিন্তু এটা ভাজবো না, আপনারা চাইলে মাছগুলো ভেজে নিতে পারেন। মেখে নিয়েছি, এবার মিনিট 10 রেখে দেব। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, টুকরো করে কেটে নেওয়া আলুগুলো ছেড়ে দিচ্ছি ভাজবার জন্য। নিয়ে নিচ্ছি নুন, নিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো চারিদিকে মাখিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুতে হালকা রং ধরতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। আলু আর বেগুনগুলোকে একটু ভেজে নেব।
আলু আর বেগুনগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলেই দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নেব। পেঁয়াজের রং ধরতে শুরু করে দিয়েছে। পেঁয়াজ ভাজা হচ্ছে, এখন আমি টমেটোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিলে টমেটোগুলো নরম হয়ে যাবে তাড়াতাড়ি। দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। দেশি ট্যাংরা মাছ খুবই সুস্বাদু ও পুষ্টি সমৃদ্ধ। এই মাছে কাঁটা কম থাকায় সবাই কিন্তু খেতে পারে। ট্যাংরা মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হার্টের পক্ষে ভালো এবং আমাদের মাথার বিকাশেও কিন্তু সাহায্য করে। তাই ছোট বাচ্চাদের আপনারা ট্যাংরা মাছ খাওয়াতেই পারেন। টমেটো পেঁয়াজ কষতে কষতেই আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে আরও একটু কষিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন জল নিয়ে নিচ্ছি।
এখন ম্যারিনেট করে নেওয়া ট্যাংরা মাছগুলো ছেড়ে দিচ্ছি। আগেই বলেছি আমি মাছ ভীষণ টাটকা বলে আমি ভাজিনি। ভাজলে কি হয়, একটু হলেও কিন্তু মাছের গুণটা চলে যায়। আপনারা চাইলে মাছ ভেজেই নিতে পারেন। ট্যাংরা মাছগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে 10 মিনিট দমে রান্না হতে দেব। 10 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা খুলে দিচ্ছি। মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু বেগুন ভেজে নিয়েছিলাম যে, সেটা দিয়ে দিচ্ছি। আলু বেগুন দিয়ে আরও 5 মিনিট ঢাকনা বন্ধ করে রান্না হতে দেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। তৈরি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। অসম্ভব সুস্বাদু রান্না কিন্তু এটি। গ্যাস অফ করে দিচ্ছি, পরিবেশন করে দেব সর্ষে ট্যাংরা।
তৈরি হয়ে গেছে সর্ষে ট্যাংরা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার Atpoure Hesel চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নিন। আর আমার ফেসবুক পেজ Atpoure Hesel ফলো করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য দিন অন্য রান্না নিয়ে। নমস্কার।